হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওসাকা ব্র্যান্ডে হচ্ছে ইউএফও light দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ম্যাক্সিমাম সময় হচ্ছে আপনার দোকান ডেকোরেশন যারা করেন, শোরুম, বড় বড় শোরুম, বড় বড় জুয়েলারির দোকান, বড় বড় আপনার হচ্ছে মোবাইলের শোরুম, আপনার কসমেটিক্সের শোরুমে এই ধরনের, তারপরে কাপড় চোপড় বিশেষ করে থ্রি পিস, জিন্স প্যান্ট, জুতার দোকানে হচ্ছে আপনার এই ধরনের হচ্ছে ইউএফও লাইটগুলো ইউজ করে। প্রচুর আলো, এগুলো একদম লেটেস্ট আপডেট কালেকশন। 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনার ওসাকা ব্র্যান্ডে পাচ্ছেন। গ্যারান্টি কার্ডটা অবশ্যই রাখতে হবে। গ্যারান্টি কার্ডটা যদি রাখেন 3 বছর পর আমরা চেঞ্জ করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের সাথে যদি নেন, কোম্পানি 2 বছর দেয়, হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে আমরা গ্যারান্টি কার্ডে কোনো কিছু লিখবো না। আপনার 3 বছর পরও আমাদের কাছ থেকে ওসাকা ব্র্যান্ডের গ্যারান্টিগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি, কারণ 1 বছরে একটু এক্সট্রা না দিলে হয় না, কারণ অনেক সময় আপনার ডেটটাও 19-20 হয়, সেক্ষেত্রে আপনারা 1 বছর এক্সট্রা পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ইউএফও লাইটের মধ্যে হচ্ছে কালার পাবেন দুইটা, একটা সাদা আলো হবে, একটা হচ্ছে গোল্ডেন কালার হবে। দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ওসাকা ব্র্যান্ডের। ওসাকা ব্র্যান্ডের দুইটা কালার পাবেন। এটা কিন্তু ওসাকা নামে আছে আমাদের কাছে, গ্লেট নামে আছে, দুইটি আছে। আলো হবে দুইটা, সাদা এবং গোল্ডেন কালার। এছাড়া অনেকে হচ্ছে আপনার জিন্সের প্যান্টের দোকান থাকে, লুঙ্গির দোকান থাকে, তারা ব্লু কালার খুঁজেন। ব্লু কালারও কিন্তু দেওয়া যাবে, কিন্তু গ্যারান্টি ছাড়া, ওইগুলো চায়না ব্র্যান্ডের হবে। হ্যাঁ, আমরা যদি গ্যারান্টি চান 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া যাবে, সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে, কারণ ওগুলো নন গ্যারান্টি আসে। আপনার যদি গ্যারান্টি দিয়ে নেন সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে। আর বর্তমানে আমাদের মালামালগুলো মূল্যগুলো জানার জন্য ইমো নাম্বার অথবা যোগাযোগ করতে পারেন। বর্তমান মূল্যটি জানাতে হবে, কারণ আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করা হয়, প্রতি মাসে দামটা আপ ডাউন করে। বর্তমান মূল্যগুলো জানার জন্য ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন। আপনার সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এসএ পরিবহন, সুন্দরবন, জননী, এজিআর, করতোয়া, অথবা আপনার যারা হচ্ছে হোম ডেলিভারি চাচ্ছেন, হোম ডেলিভারি ফ্যাসিলিটিও আমাদের আছে। যা যেভাবে প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার অস্তমান দেওয়া আছে, সেখানে আপনার সরাসরি ডাইরেক্ট কলও দিতে পারেন, অথবা অনলাইনে ইমো নাম্বার অস্তমান যোগাযোগ করে আমাদের কাছ থেকে ওসাকা ব্র্যান্ডের সকল ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারেন। এছাড়া আমাদের কাছে ফিলিপস আছে, ট্রান্সটেক আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও সামান্যতম যদি আপনার উপকার আসে দেখো অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও হিসেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।